সুপ্রভাত বন্ধুরা, সকাল বাজে এখন 9:20। এই তাড়াতাড়ি খা। প্রাপ্তি স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে, শুধু ভাত খাচ্ছে, ভাত খেলেই হয়ে যাবে। মানে নষ্ট করবি না বাবা, নষ্ট করবি না, আস্তে আস্তে খা, নষ্ট করবি না। তো স্কুল যাবে। প্রীতির আজকে কলেজ নেই, প্রীতির কলেজ ছুটি। লিপি রান্না করছে। এই হচ্ছে আজকে আপডেট। তো আজকে প্রাপ্তির আস্তে আস্তে বিকাল 5টা। ভেবেছিলাম চুল স্ট্রেট করতে যাব, কিন্তু চুল স্ট্রেট করতে যাওয়া হবে না, শুক্রবার যাব, ঠিক আছে।
মা পাচ্ছে রেখে দাও, দুপুরে এসে খায়। এটা এটা আর একটু ভাত আর মাছ।
আর রান্নাগুলো কে খাবে? আলু পোস্ত হয়েছে।
কে কি আছে? হ্যাঁ, আলু পোস্ত খাবো।
কীরকম বদমাইশ মেয়ে, হ্যাঁ আলু পোস্ত খাবো না। তো চলো প্রাপ্তি, ধনে পাতা বাটা কোথায় পাবো?
ধনে পাতা বাটা হলে আর একটা
ধনে পাতা এনেছে বাবা? ধনে পাতা বাটা দেখো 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 দেখো, প্রণাম কর, প্রণাম কর।
আমি খাবো না। আর
জল খা, একটু জল খা।
হজমের জন্য আর
স্কুলের ড্রেস, এই একটা বড় পিটির ড্রেসটা আছে, ওটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
চোখটা কালো কালো লাগে, ডার্ক সার্কেল ভরে গেছে।
হ্যাঁ তো ডার্ক সার্কেল হয়ে গেছে। নে তুই চল। জোয়ান খাচ্ছে দেখো বুড়িদের মতো।
হজম
বাবা এইটুকুনি ভাত খেলো, তার আবার হজম।
বাবার মতো আমি প্রতিটা খাওয়ার একবার
জোয়ান খায়। নে হয়েছে হয়েছে হয়েছে, প্রণাম কর, চল গাড়ি চলে আসবে। তো চলো ওকে নিচে দিয়ে আসি স্কুলের উদ্দেশ্যে। তো আমি এখন চাউমিন গরম করব। প্রীতি প্রাপ্তি, প্রীতি প্রাপ্তির বাবা সবাই তো যে যার কর্মস্থলে চলে গেছে। আমার কর্মস্থলে আমি এসেছি। চাউমিনটা গরম করে চাউমিনটা আমি আর দিদি খাবো। তো দিদিকে বললাম, দিদি চাউমিন গরম করছে, একবারে খেয়ে নাও, একবারে গরম করে নিচ্ছি। তো দিদিও বললো তাহলে দিয়ে দাও। বললাম চাউমিনটা খেয়ে তারপর তুমি কাজকর্ম করো। আর আমি চাউমিন খেয়ে স্নানে যাব, বিছানা তুলবো, স্নানে যাব, কেননা না খেয়ে দিয়ে পুজো করতে পারি না, একদম খালি পেটে, জানো না ভীষণ গা গুলায় আমার। তো তোমরা এখনও হয়তো বলতে পারো তাহলে লক্ষ্মী পূজায় কী করো? তখন থাকতে হয় চা বারে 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 চা খাই, আর কি করব। তো চা খাই, চা খেলে তো কোনো কিছু না, ঠাকুরমশাইরা বলে চা খাওয়া যায়। তো এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর এই ঘরটা এত ঠান্ডা, এত ঠান্ডা যে কী বলবো তোমাদেরকে। সারাদিন দরজা জানালাটা বন্ধই থাকে, আর যে ঢোকে সেই বলে তোমার এই ঘরটা ভীষণ ঠান্ডা। আর আমার এই ঘরটাতে সবসময় থাকতে ভালো লাগে, আর প্রীতি ভালোবাসে আরেকটা ঘরে থাকতে গরমটার মধ্যে। এখন বড় হচ্ছে তো একটুখানি একাকিত্ব খুঁজে বেড়ায়, বুঝতে পারছো তো ব্যাপারটা তোমরা। এখন বড় হচ্ছে একটু একটু করে, দেখবে ও ঘরে তো এখন এসি লাগানো নেই, ভবিষ্যতে যদি সুযোগ সুবিধা হয় একটা এসি লাগিয়ে দেবো দুই বোনের জন্য, দুই বোনে তাহলে ও ঘরে শুতে পারবে। এমনিও প্রাপ্তি দিদিভাইয়ের সাথে শীতকালটা শোয়, কিন্তু গরমকালটা পড়ার পর থেকে প্রাপ্তি আমাদের সাথেই শোয়, আর এখনও আমাদের সাথেই শুয়ে যাচ্ছে। এখনও তো অতটা বড় হয়নি। প্রীতি এখন বেশ বড় হয়ে গেছে, প্রীতি একা একাই শুতে ভালোবাসে, ভয় পায় না, একা একাই শোয় রাত্রেবেলা। কিন্তু মজার ব্যাপার জানো তো, যদি চেয়ার থাকে ঘরে, ওর বোন একটু ভয় দেখিয়েছে, ওই ফাঁকা চেয়ারটাকে বার করে রাখে, বলে ফাঁকা চেয়ারে নাকি ভূত এসে বসে। বুঝতে পারলে ওর বোন ভয় দেখিয়েছে, আর সেই ভয়ে ভয় পেয়ে গেছে, ফাঁকা চেয়ার থাকলেই ও বার করে রেখে দেয়। তো যাই হোক, আমার স্নান হয়ে গেছে। স্নান করে এখন গোপালকে মানে স্নান করাবো, গোপালকে স্নান করিয়ে তারপর আমি পুজো করতে যাব।
আগে তো ছোটোদেরকে করাতে হয়। তো এই দেখো আমার গোপাল সোনাকে নিয়ে নিচ্ছি, গোপাল সোনাকে নিয়ে এবার স্নান করিয়ে দেবো ভালো করে। প্রাপ্তি যখন থাকে ঘরে প্রাপ্তিই করে, আর আমি যখন ঘরে থাকি তখন আমিই করি, কেননা প্রাপ্তিকে তো স্কুল যেতে হবে। প্রীতি সত্যি কথা বলতে খুব একটা গোপাল সোনাকে করায় না, মানে খুব কদাচিৎ কমই করে সত্যি কথা বলতে। ঠাকুর পুজো দেয়, কিন্তু গোপাল সোনাকে ওকে কোনোদিনও বেশি করাতে হয়নি। আমি আর প্রাপ্তিই করি গোপাল সোনাকে। হ্যাঁ, এমনি করে না যে তা না, ঠাকুর পুজো মানে বললে পরে ঠাকুর পুজো করে দেয়, গোপাল সোনাকে করতে বললে করে দেয়, কিন্তু অতটা ওকে বলিও না, অতটা করেও না। আমি করি সকাল আর দুপুরটা, প্রাপ্তি করে রাত্রিরটা। তো গোপাল সোনা স্নান হয়ে গেছে। এই ছোট্ট ছোট্ট গামছাগুলো কি ভালো লাগে না দেখতে বন্ধুরা? আমার তো ছোটোবেলায় খুব ভালো লাগতো, পুতুল পুতুল খেলা এরকম মনে হতো। তো দেখো গোপাল সোনার জন্য এই জামাটা আমার এত ভালো লেগেছে, আমার মাও বলেছে মায়ের জন্য একটা কিনে নিতে। তো ইচ্ছে আছে মায়ের জন্য একটা কিনবো, আর ছোটো কাকিমার ঘরে গোপাল আছে, ছোটো কাকিমা গোপালের জন্য একটা কিনবো এরকম জামা। আমার এই জামাটা খুব ফেভারিট, এরকম জামা পেলে হয়, পেয়ে যাব, পুজোর আগ দিয়ে গেলে পেয়ে যাব। তো গোপাল সোনাকে কাজুটা খাইয়ে দিচ্ছি, জলটাও খাইয়ে দেবো, একটু হাতে ধরে খাইয়ে দিতে হয় বলো গোপাল সোনাকে, তো ছোট্ট মানুষ তাই না, একটু জলও খাইয়ে দিলাম। তো প্রসাদটা তাড়াতাড়ি তুলে দেবো, একটু বসে হাওয়া দেবো, হাওয়া দিয়ে প্রসাদটা তুলে দেবো, নাহলে না কত কিছু মুখ দিতে পারে। তো এখন বেড়ে নিচ্ছি ভাত দুপুরে, দিদিও চলে এসছে আবার কাজে। তো দিদি আর আমার ভাত বাড়ছি। প্রীতিকে বললাম প্রীতি এখন খাবি? তো প্রীতি বললো, মানে প্রীতি কলেজ থেকে চলে এসছে খুব তাড়াতাড়ি। প্রীতিকে বললাম প্রীতি খাবি আজকে? ভাত দিচ্ছি, ভাত খেয়ে নে। তো প্রীতি বললো না আমি এখন খাবো না, পরে খাবো, তোমরা খেয়ে নাও। আমি বললাম ঠিক আছে চল আমরা খেয়ে নিই। অলরেডি কিন্তু এখন 3টের মতো বেজে গেছে, বেলা হয়েও গেছে। প্রীতি বেরিয়েছিল, কলেজে গিয়েছিল, 7:30টার সময় বেরিয়েছিল। ও বেশি ছিল না, ল্যাব ছিল, শুধু বললো ল্যাব করে চলে এসছে। তো কলেজ লাইফটা ভালোই এনজয় করছে প্রীতি। তো চলো এখন ভাত বাড়ি, ভাত বেড়ে আমি আর দিদি খেয়ে নিই। তারপর প্রীতি যখন খাবে তখন তো প্রীতিকে খাইয়ে দিতে হবে। এখনও আমার দুই মেয়েকে এত বড় হয়েছে তবু খাইয়ে দিতে হয়, ওদের নাকি মায়ের হাতে ভাত না খেলে ওদের পেট ভরে না। তো চলো এখন তাড়াতাড়ি ওদের চটপট করে খাইয়ে দিই। তো দেখো এখানে অজস্র জামা কাপড় ভাঁজ করে দিয়েছে দিদি, তো সেগুলোকে জায়গার জিনিস জায়গায় তুলে দিচ্ছি। প্রাপ্তির একটা ড্রেস খুঁজে পাচ্ছি না, সেই ড্রেসটা যে কোথায় রেখেছি বা হাত দিয়ে কে জানে। কী ড্রেস জানো? পিটি ড্রেস, স্কুলের পিটি ড্রেস, উপরের ড্রেসটা একটা ছোট ড্রেস হয়ে গেছে, মানে ড্রেসটা ছোট হয়ে গেছে আন্দাজে ওর থেকে, তবু ওটা কষ্ট করে পরে যাচ্ছে, ওটা খুঁজেই পাচ্ছি না। মানে এত এত জামা কাপড় কোথায় যে রাখি নিজেরই মাথা ঠিক থাকে না, ওটাকে খুঁজে বার করতে হবে জানো তো অবসর টাইমে। কেননা দুদিন বাদে প্রাপ্তির এই জামাটাও ছোটো হয়ে যাবে, আরও ছোটো হয়ে যাবে, তখন তো পরতে পারবে না, তখন কি আবার নতুন করে কিনবো? জিনিসটা ঘরেই আছে হয়তো, কিন্তু কোথায় রেখেছি বাঁ হাত দিয়ে, ওটাই হচ্ছে কথা, কোথায় রেখেছি সেটা আমাকে তদন্ত করে খুঁজে বার করতে হবে, বুঝলে বন্ধুরা। তো চলো জামা কাপড়গুলো ঠিকঠাক জায়গায় রেখে দিই, আর আলনাতে রাখার জায়গা নেই, এখানে শুধু প্রীতিপ্রাপ্তিরই জামা কাপড় থাকে আর ওদের বাবার জামা কাপড় থাকে।
চলো এখন নিচে যাই, মেয়েকে নিয়ে আসি। কয়েকদিন ধরে যাচ্ছি না তো মেয়ের রাগ হচ্ছে আমার উপর, তোমার যাওয়া হয়ে গেল। মাঝে মাঝে আলিশি লাগে, যেতে ইচ্ছা করে না, তখন যাই না, আর মেয়ে রেগে যায়। তো নিচে গিয়ে দাঁড়াই, একটু সাজগোজ করলাম, মুখটা যেন কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছিল। 4:45 বাজে, যাই একটু নিচে যাই। বাচ্চা মানুষ তো রাগ হয় ওর, সবার মা যায়। আর একদম যেহেতু বাড়ির সামনে গেটের সামনে এসে দাঁড়ায় তাই যাই না। এই এখন ছেলে ধরার ভয়ে একটুখানি নিচে যাচ্ছি, নাহলে আগে যেতাম না। খুশি হবে নিচে গেলে, খুশি হবে। স্কুল তো যাই না আনতে, খুবই কম যাই। চলো নিচে চল, কত ডিমের ট্রে দেখো। তো নিচে চলে এসেছি, একটু দাঁড়াই কিছুক্ষণ, চলে আসবে এক্ষুনি। আমাদের বাড়িটা কবে যে রং করবে কে জানে, রংবিহীন বাড়ি কোন জন্ম থেকে। আমাদের এই প্যান্ডেল তো খুলবে না, একবারে পুজোর পর খুলবে। চলো কিছুক্ষণ ওয়েট। প্রায় 20 মিনিট হলো দাঁড়িয়ে আছি, এখনও আসছে না। কখন এসছি? 4:45টায় এসছি। এই এতক্ষণ দাঁড়িয়ে থাকতেই তো ভালো লাগে না, দাঁড়িয়ে থাকি আর কি করবো। এখানে দোকানে কে কি করছে? দোকানে কেউ নেই, দোকান ফাঁকা, মিষ্টি সারি সারি সাজানো। সব বোধহয় শুয়ে ঘুমাচ্ছে, পাইচারি খাচ্ছে, পাইচারি খাচ্ছে, সমীরচন্দ্র পাইচারি খাচ্ছে। সব মিষ্টি, কোন মিষ্টিটা খাবে বলো তোমরা? আমার এই মিষ্টিটা কালো জামটা খুব ভালো লাগে। কত মিষ্টি, ছানা জিলাপি। হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে ক্যামেরা হচ্ছে। বাসুদা আমার বাড়ি পুজো করে, লক্ষ্মী পুজোর অগ্রিম বুকিং আগে থেকে করে নিতে হয়েছে, তাও রাত্রি 10টার সময় এই চলে এসছে, মেয়ে চলে এসছে। চলো মেয়ে এসে গেছে। তো এখন সন্ধে বাজে 8টা, 8:30। প্রীতি যাবে জিমে, বললো ওকে একটা ভুট্টা পুড়িয়ে দিতে, দুটো মাত্র ভুট্টা আছে। ভুট্টা জিনিসটা এমনই, দেখলেই লোভ হয়। তো প্রাপ্তিটা এখন পোড়াবো না, প্রাপ্তিটাও পড়ছে, পড়া হয়ে যাক তারপর পোড়াবো, কেননা এখন পোড়ালে ঠান্ডা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো একটু লেবু দিয়ে আর নুন দিয়ে মাখিয়ে দেবো প্রীতিকে, প্রীতি খেয়ে নিক। আর হুকুম হলো এসে পরে ডিম সেদ্ধ আলু সেদ্ধ করা যেন থাকে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ খাবে, জিমে যাবে আজকে। তো যাক, জিমটা রোজ যাওয়া উচিত, ওই মাঝে মাঝে যাবে মাঝে মাঝে যাবে না ওরকম করলে কি জিম হয় বলো তো বন্ধুরা? তো যাই হোক, চলো ভুট্টাটা পুড়িয়ে দিই চটপট করে। মিমি অনেক দিন বাদে এসেছে আমাদের ঘরে, এখন যাচ্ছে জিমে। মিমি, ড্রেসটা কি নতুন?
এটা তো দেখিনি, এটা কি জিমেরই ড্রেস?
এটা 5 বছর আগেকার ড্রেস।
ভগবান, তুই কি একটু রোগা হয়েছিস মিমি?
মনে তো হয়।
ওজনটা করে নে আমার ঘরে।
ঠিক আছে, করে নেবো।
করে নে এখন।
এখন পাচ্ছি না, নিজেকে হার্ট অ্যাটাক দেবো না আমি, নিজেকে আমি হার্ট অ্যাটাক দিতে চাই না।
কত ছিল, কত কত ওজন ছিল আগে?
আমার 76 ছিল বাবু।
আমার থেকে বেশি ছিলিস?
হ্যাঁ,
তাই?
তুমি তো বাড়িতে করতে, আমি কোথায় করতাম?
সেটা আমি তো বন্ধ করে দিয়েছি এখন, ল্যাদ লাগে, করতে ইচ্ছা করে না।
হঠাৎ হঠাৎ করে রেগে যাচ্ছে, হঠাৎ হঠাৎ করে হাসছে।
খেয়ে প্রীতি তো, হ্যাঁ।
বোন, ও একটা ক্যারেক্টার সেম। আমিও যখন ধরো এরকম রাগ করে বসে আছি, এবার এমন কিছুটা বললে ধরো আমি হেসে ফেলেছি, তারপর হেসে ফেলেই বোনের মতো, না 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 ক্যারেক্টার থেকে বেরোনো যাবে না, আমি তো রেগে আছি, আমি হাসলে চলবে না বল,
যা, চুল আঁচড়াতে হবে না,
কি করে করবে?
চুলটা একটা গিট্টি মেরে চলে যা।
আরে বোন পুরো একদম একদম সেজে গুজে একটা বেনারসি বের করে দে তো ওকে।
9টার সময় জিমে যাচ্ছে।
হ্যাঁ তো আমার কিছু করার নেই, অসম্ভব।
ওর পেছনে আমার গার্ডারটা আছে, দিয়ে চুপচাপ।
আমার পেছনে তোর কোনো গার্ডার নেই।
আমি দেখতে পেয়েছি। ওঠ তুই, ওঠ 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 ওঠ।
দেখো দেখো তামাশা,
আর যদি তুই
এখানেই গার্ডারটা ছিল। তুই এটা এটা কার গার্ডার?
এখানে কিচ্ছু ছিল না, এটা আমার।
এটা কার গার্ডার? আবে আমি 2 মিনিট।
কিছুই খুঁজে পায় না মেয়েটা আমার,
মা তুমি পা ওঠো, তুমি তুমি দেখেছিস দেখেছিস?
কিছুই খুঁজে পায় না, কিছুই খুঁজে পায় না। যত্ন, এত যত্নশীল আমার মেয়ে।
এই দেখ, এই কালারটা বেশ মিষ্টি নেই এখানে।
তো চলো, আর ওইদিকে আরেক পাগলি নেচেই যাচ্ছে আয়না দেখে দেখে আমার।
This is Kajal. This is Kajal.
কে কাজল? ও কাজল, নিয়ে যা এবারে, অনেক সেজেছিস
Kajal. जख्म ऐसा तूने लगाया, दीवानी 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 दीवानी
বাবা।
গন্ধ ভালো না।
ও প্রীতি একটা গান দিয়েছিল, গানটা ছাড়া হয়নি।
मशहूर मेरे इश्क की कहानी हो गई, जो जग ने न मानी तो मैंने भी कहा
তারপর কর।
कहाँ थी मैं देखो कहाँ चली आई,
No, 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 no.
कहाँ थी मैं देखो कहाँ चली आई, कहते हैं दीवानी मस्तानी हो गई, दीवानी हाँ दीवानी दीवानी
ওই গানটা জানিস? ঈশ্বর সত্য है, সত্য ही শিব है, শিব ही সুন্দর है,
मशहूर मेरी।
সব ডান্স গান সব দিক দিয়ে ভরে গেছে আমার ঘর, দেখো। চলো বন্ধুরা, আজকের ব্লগটা
সত্যম শিবম।
ও হ্যাঁ, সুন্দরম ও সত্যম শিবম সুন্দরম।
এখানেই এন্ড করে দিচ্ছি আমি। এদিকে নাচ হচ্ছে, গান হচ্ছে।
হ্যাঁ
চলো টাটা, কালকে আবার একটা ব্লগ নিয়ে হাজির হবো, ঠিক আছে?
ঈশ্বর সত্য है, সত্য ही শিব है, শিব ही সুন্দর है।
না ও
রাখ।
পুরো দুটোই হারাই গেল।
না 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 না।
টাটা করে দে মিমি।
আবার দেখা হবে আমাদের এক মাস পর। টাটা।